আজকে আমি আমার এই ফিল্টার নিয়ে কিছু কথা বলবো, আর হচ্ছে আমার কিছু ফেসবুক বা পেজের বন্ধুগণ নিয়ে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু শেষ না করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একদমই ভালো নেই, কারণ হচ্ছে আমার ঠান্ডা জ্বর হয়েছে। আমার ঠান্ডা জ্বর এখনও ভালো হয়নি, আর আমার ভয়েসটা শুনেই তো বুঝতে পারছেন। তো প্রথমে হচ্ছে আমি বন্ধুগণদের নিয়ে কথা বলবো। আমি যে ভিডিও পোস্ট করি, আমি জানি আমি ভালো করে ভয়েস দিতে পারি না, বা ভালো করে এডিটিং করতে পারি না, বা ভালো করে ভিডিও করতে পারি না, কিন্তু কিছু ফ্রেন্ডরা আছে আমার পুরো ভিডিও না দেখে তারা কমেন্ট করে। দেখা যায় আমি সেট কোনো ভিডিও দিয়েছি, তারা কমেন্ট করে নাইস, অস্থির। কেন ভাই, এখানে কি নাইস বলার জায়গা বা অস্থির বলার জায়গা? আমি তো আপনাদের পুরো ভিডিও দেখে তারপর হচ্ছে গঠনমূলক একটা মানে কমেন্ট করার চেষ্টা করি। তো আপনারা পুরো ভিডিও না দেখে দেখা যায় সেট পোস্ট দিয়েছি, আপনারা কি বলেন নাইস, অসাধারণ। তো যাই হোক, আপনারা যদি ভালো না লাগে ভিডিওগুলো দেখবেন না, এরকম কমেন্ট করবেন না। আপনারা ভিডিও দেখে তারপর হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি খুশি হব। আর এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বিয়ের আগে আমার মায়ের কাছে ছিল, মানে আমাদের বাসায়। আমি ফিল্টার করা ছাড়া পানি খেতে পারি না। আর বিয়ের পরে আমার অনেক সমস্যা হতে থাকলো, আমার শ্বশুর বাড়িতে কোনো ফিল্টার ছিল না। তো ফিল্টারটা আমি এখান থেকে আমার মায়ের বাড়ি থেকে নেইনি। আর হচ্ছে এই ফিল্টার ছাড়া পানি খেয়ে আমার প্রচণ্ড পেট ব্যথা করতো। তো তারপরে হচ্ছে আমার মা আমাকে ফিল্টারটা দিয়ে দিল। এর এই ফিল্টারটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই দেখছি, মানে ছোটো থেকেই দেখছি, এজন্য এই ফিল্টারটা কিন্তু অনেক আগের। তো আমার ইচ্ছা আছে আমি একটা আধুনিক বা ভালো সুন্দর আর একটু প্রাইজের মধ্যে ফিল্টার কিনবো, যেহেতু আমি ফিল্টার ছাড়া পানি খেতে পারি না। তো যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা, সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট করে দেবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি আপনাদের পুরো ভিডিও দেখে, আপনারা একটু চেষ্টা করেন আমার ভিডিও দেখে তারপরে কমেন্ট করা। হ্যাঁ, আমি জানি আমি ভালো করে ভয়েস দিতে পারি না, ভালো করে ভিডিও করতে পারি না, ভালো করে এডিটিং করতে পারি না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।